নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে হচ্ছে আপনার 30 তারিখ, আর এই 30 তারিখে আমি এখন এই মুহূর্তে চলে আসলাম গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে। আজকে এখানে আপনার অমাবস্যা পুজো রয়েছে। দুপুর বাজে প্রায়, এখন যদি ঘড়ির কাঁটার দিকে তাকাই, দুপুর 2টার কাছাকাছি। আমি যদিও বা হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে আসবো, সন্ধ্যা 7টায় হচ্ছে আপনার অমাবস্যা পূজা শুরু হবে। অনেক মানুষের ভিড়, আমি আপনাদেরকে দেখাই। এই যে প্রচুর মানুষ আজকে এখানে, অনেক ভিড়। অলরেডি আমি যতটুকু বুঝতে পারছি পুজো চলছে, অমাবস্যা পূজা চলছে। সকালে অমাবস্যা পূজা নাকি শুরু হয়েছে, সন্ধ্যা 7টা থেকে নাকি আবারও অমাবস্যা পূজা শুরু হবে, যতটুকু আমাকে বললো। আর আজকে যেহেতু হচ্ছে আপনার সোমবার, আপনারা হচ্ছে প্রতি সোমবার হচ্ছে শিব স্নান হচ্ছে করাতে পারবেন। এই যে শিব ঠাকুরকে হচ্ছে স্নান করানো হচ্ছে, জুম করি। এখানে অলরেডি হচ্ছে প্রচুর মানুষের ভিড়, আমি আস্তে ধীরেই যাই। আচ্ছা, আমি হচ্ছে যতটুকু এখন জানতে পারলাম, এখানে হচ্ছে আজকে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, আর মহাপ্রসাদ হচ্ছে আজকে ফ্রি। দেখি আমি নিতে পারি কিনা, যদিও বা আজকে মানুষ অনেকটাই হচ্ছে বেশি, দেখা যাক নেওয়া যায় কিনা। আর এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে সামনে যে প্রোগ্রামগুলো, সামনে যে অনুষ্ঠানগুলো রয়েছে, আমি আপনাদেরকে দেখাই কি কি সামনে অনুষ্ঠান রয়েছে। আচ্ছা, আপনার আজকে হচ্ছে আপনার 30 তারিখ, আজকে রয়েছে আপনার অমাবস্যা পূজা, আর 23 থেকে 27 জানুয়ারি পর্যন্ত আপনার অনুষ্ঠান রয়েছে মহাশ্মশান কালীবাড়িতে। আশা করি সকলে হচ্ছে আসবেন। প্রচুর মানুষ এখানে। আমি অলরেডি হচ্ছে মহাপ্রসাদ নেওয়ার জন্য হচ্ছে বসে পড়লাম। এই যে প্রচুর মানুষের ভিড়, দেখেন। মাত্র হচ্ছে মহাপ্রসাদ খেলাম, দুর্দান্ত ছিল মহাপ্রসাদটা, অসাধারণ ছিল। আমি একদম তৃপ্তি ভরে হচ্ছে খেলাম। আমি আবারও হচ্ছে আপনার সন্ধ্যা 7টার দিকে হচ্ছে আসবো, তখন হচ্ছে আপনার অমাবস্যা পুজো শুরু হবে। তো আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, কিন্তু শেয়ার করলে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। নমস্কার।